কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং নিয়ে ডিপ্লোমাটা তো পড়ে নিয়েছি, মানে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি, কিন্তু এখন এরপর চাকরির জন্য সবাই তখন বলছে বিটেকটা না করলে হবে না কোনো মতে, কি করা যায় তাহলে? তো আজকের এই ভিডিওটা মেনলি আমি তৈরি করছি যারা তোমরা এই diploma computer science and technology student আছো তাদের জন্য। Diploma computer science and technology বলো বা IT বলো, একটু আগিয়ে যায় তাহলে হয়তো ভয়েসটা খুব স্পষ্টভাবে আসবে। তো এই তোমরা যারা diploma computer science and technology R IT student আছো তাদের ক্ষেত্রে কি সমস্যা জানো তো, যে ডিপ্লোমা করার পর বিটেক যদি না পড়া হয়েছে সেক্ষেত্রে কিন্তু চাকরির জন্য বেশ ভারী অসুবিধায় পড়তে হয়, কারণ শুধু ডিপ্লোমা পড়ে চাকরিটা খুব কম হয়। তো যাই হোক, সবার তো আর সেই বিটেক পড়ার সামর্থ্যটা নেই। তো ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা ডিপ্লোমা ওয়েস্ট বেঙ্গল থেকে কমপ্লিট করছো, AICTE approve যে কোনো কলেজ থেকে বা কোনো ইউনিভার্সিটি থেকে, তারপর ডিপ্লোমা কম্পিউটার সায়েন্স পড়েই একটা চাকরি খুঁজছো। আমাদের এডুকেয়ার স্কিল একাডেমি, আমাদের মেন হেড অফিস হচ্ছে বর্ধমানে। আমাদের নতুন সংযোজন হচ্ছে এডুকেয়ার ইন্টার্ন টেকনোলজি। তো আমাদের যে এই IT company, এই IT company বিভিন্ন ব্যাঙ্গালোরের কোম্পানিগুলি স্টার্ট আপ কোম্পানির সাথে টাই আপ করেছে। তোমরা এখানে আমাদের কাছে ইন্টার্নশিপ করতে পারবে, আমরা তোমাদেরকে ট্রেনিং করাবো। ট্রেনিং করাবার পর এই যে আমাদের এই এত সেট আপ দেখছো না আমাদের ফিজিক্যালি, আমি তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি কয়েকটা সেকেন্ড, এক সেকেন্ড ধরো একবার আমি পুরো আমাদের যে ইনস্টিটিউটটা সেটা একবার দেখিয়ে দিচ্ছি। আমি চেক করছিলাম আমাদের এই যে ইনস্টিটিউটটা দেখছো তো, এই পুরো সেট আপে তোমরা একদম ফিজিক্যালি ট্রেনিং করতে পারবে আমাদের এখানেই। আমি জাস্ট এই ল্যাবের মধ্যেই আজকে কম্পিউটার ল্যাবে বসেই ভিডিওটা বানাচ্ছি। তো আমাদের এখানে তোমরা ট্রেনিং করবে, ট্রেনিং করে তোমাদের ব্যাঙ্গালোর বা পুনে যে সমস্ত জায়গাতে IT কোম্পানিগুলি রয়েছে মেনলি, সেই জায়গাতে আমরা তোমাদের জন্য যে প্লেসমেন্ট সেটাকে ব্যবস্থা করে দেবো। এরপর এই প্লেসমেন্টটা যে কোনো একটা কোম্পানি হবে না, প্রত্যেকটা কিন্তু বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানি, ঠিক আছে? কোনো ছোটোখাটো কোম্পানিতে আমরা করবো না, প্রত্যেকটা বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানি হবে। আর দেখো স্টার্টিংয়ে ডিপ্লোমাদের কিন্তু স্যালারি স্ট্রাকচারটা যথেষ্ট কম হয়। যদি তোমাদের এক্সপেকটেশন 20,000 25,000 টাকা থাকে তাহলে কিন্তু ফুলফিল করতে পারবো না। আমরা যেটা স্টার্টিংয়ে তোমাদের দিতে পারবো সেটা হচ্ছে ওই 17 to 24,000 এর মধ্যে তোমাদের স্টার্টিং থাকবে। এটা তোমরা অ্যাজ এ স্টাইপেন্ড হিসাবে ধরতে পারো অথবা তোমরা এটাকে অ্যাজ এ স্যালারি হিসাবে ধরতে পারো। এই যে ফন্টেক বলো বা MSI হয়ে গেল, জেব্রনিক্স হয়ে গেল, এই যে সেট আপগুলি আমরা ব্যবহার করছি বা এই এইচপির যে আমরা এই মাউস বা এইচপির একদম সেট ব্যবহার করছি, কিপ্যাডগুলো, এই কিবোর্ডগুলো ব্যবহার করছি, এগুলা কারা তৈরি করবে? বা এই সিপিইউ নিচেতে আমাদের যে সিপিইউ বলো বা আমাদের এই যে সেট আপটা রয়েছে গেমিং পিসি সেট আপ বলো, বা আরেকটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও ওয়েট করো এক সেকেন্ড।
এই ইনলেট আউটলেট পোর্টগুলো দেখছো তো, এই যে পোর্ট, তারপর ম্যাকের এই যে এখানে যে সেন্সারগুলি থাকে, এইগুলি তো তৈরি করছে, এইগুলি তৈরি করছে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররাই বেশিরভাগ তৈরি করে এই কোম্পানিগুলিতে। তারপর আমাদের এই যে ম্যাকের কোম্পানি আছে, আইফোন, ফক্সকন আর টাটা ইলেকট্রনিক্স, এখন ম্যাকের অল প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং, মানে আইফোনটা মেন ম্যানুফ্যাকচারিং করছে। এর সাথে সাথে এই যে ইনলেট আউটলেট পোর্টগুলো তোমাদের দেখালাম, ব্যাঙ্গালোরে কিছু কোম্পানি আছে যারা এগুলি ম্যানুফ্যাকচারিং করে, যেখানে কোম্পানি পেরোলে 22 থেকে 24 হাজার টাকা স্যালারি। আমরা তোমাদেরকে ট্রেনিং এর মাধ্যমে সেই সমস্ত জায়গাতে প্লেসমেন্টের অ্যারেঞ্জমেন্ট করব। এরপর অনেকেই বলবে যে স্যার কলেজে পড়লাম সেখান থেকে তো বলবো, যারা শুধুমাত্র আইটিতে যেতে চাও, শুধুমাত্র আইটিতে যাওয়া এতটা ইজি নয়, তার জন্য গ্র্যাজুয়েশন আর ইংলিশ কমিউনিকেশনটা অনেক স্ট্রং থাকতে হবে। মেনলি তোমাদের কমিউনিকেশন স্কিল যদি খুবই স্ট্রং থাকে তবেই কিন্তু আইটিতে জব তোমরা পেতে পারো। আর আমরা প্রথম ব্যাঙ্গালোরে তোমাদেরকে যে জায়গায় দেবো, তোমাদের সেই জায়গাতে যাদের কমিউনিকেশন স্কিলটা খুব ভালো আছে তাদের ওই অ্যাসোসিয়েট টাইপের পোস্টগুলি থাকবে, বা এই যে ম্যানুফ্যাকচারিং এর ইউনিটটা আছে না, সেখানে আমরা তোমাদের প্লেসমেন্টের ব্যবস্থা করে দেবো। স্যালারি স্ট্রাকচার জানিয়ে দিলাম, 17 থেকে 22 হাজারের মধ্যে স্যালারি আমরা দেবো। এর জন্য একটা ট্রেনিং আমাদের এখানে করতে হবে তোমাদেরকে। ট্রেনিংটা কেন করবে বা ট্রেনিং এর কি ব্যাপার আছে, এখানে আমরা জব দেবো, জবের সাথে কিসের ট্রেনিং, আমরা কি 3 বছরের ডিপ্লোমা পড়লাম না, আমরা কি কিছু জানি না? ম্যাটার সেটা নয়, ম্যাটারটা কি জানো তো, এক সেকেন্ড দাঁড়াও বলছি। ম্যাটারটা হচ্ছে আমরা যে ট্রেনিংটা করাবো সেটা হচ্ছে তোমাদের এই ইন্ডাস্ট্রি ওরিয়েন্টেড ট্রেনিং, যেটা ইন্ডাস্ট্রিতে তোমাদের প্রয়োজন পড়বে, যতটুকু স্কিল সেখানে দরকার সেই ট্রেনিংটা আমরা তোমাদেরকে দেবো, যাতে তোমরা সেই জায়গা থেকে এইচআর কে খুশি করতে পারো, এইচআর কে যে প্রশ্নগুলো করছে সেই প্রশ্নগুলো সঠিক আনসার দিতে পারো। আনসার দেওয়ার পর তোমরা সেখানে যে ইন্টারভিউ সেটা ক্র্যাক করে জয়েন করতে পারো। এই ট্রেনিংটার একটা কস্টিং থাকছে। আমাদের নর্মালি টেকনিক্যাল স্টুডেন্ট যারা থাকতো প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের ফি হতো 5000। এই 5000 টাকা ফিস দিয়ে তারা একটা বাইরে গিয়ে জবের ব্যবস্থা পেত। আমরা তাদেরকে ট্রেনিং করে থাকার জায়গা থেকে শুরু করে সমস্ত কিছু। এই জায়গায় কিন্তু আমরা তোমাকে তৈরি করে দেবো। যারা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার আছে তারা অন্য কোথাও জব পাচ্ছ না, তাদেরকে আমরা তৈরি করব। তৈরি করার পর ব্যাঙ্গালোরে প্রথম হার্ডওয়্যার রিলেটেড ইন্ডাস্ট্রিতে জব দেবো। পার্মানেন্ট জব বলে যেহেতু এখন মার্কেটে কোনো জায়গাতেই কোনো কিছু থাকছে না, তো সেই জায়গাতে প্রথম স্টার্টিংটা তোমাদের ওই অ্যাজ এ কিছু কোম্পানি রয়েছে অ্যাপ্রেন্টিসশিপ, কিছু কোম্পানি রয়েছে ডাইরেক্ট কোম্পানি পেরোলে যেখানে পার্মানেন্ট, বাট সেটা কম অ্যান্ড বেশি থাকতে হবে। যাদের খুব ভালো নলেজ তাদেরকে আমরা ওই সেই ধরনের কোম্পানিগুলোতে দিতে পারবো। তো ব্যাঙ্গালোরে already pay after placement model বলো বা পুনেতে বলো, এই ধরনের অনেক কোম্পানি আছে যারা একটা টাকা নিচ্ছে, টাকা নিয়ে IT training করাচ্ছে, তারপর সেখানে একটা প্লেসমেন্ট দিচ্ছে এবং ফার্স্ট মান্থ বা সেকেন্ড মান্থে পুরো দুটো স্যালারি বা 40% করে বা 30% করে পার স্যালারিতে তারা এক বছর পর্যন্ত নিয়ে নেয়। অনেক কোম্পানি আছে যারা পে আফটার প্লেসমেন্ট মডেলে কাজ করে। তো আমাদের বাংলার ছেলেদের এত টাকা নেই, এত টাকা তারা দিতে পারবে না, আমরা জানি। আমরা 5 থেকে 7,500-এর মধ্যেই ট্রেনিং এর কস্টটা রাখবো।
তারপর তোমরা এই যে স্যালারিটা বললাম শুরুতেই, দেখো আজকে আমার মনে হয় না যে কোনো একটা ক্যান্ডিডেট যদি 7,500 টাকা দিয়ে পুরো একটা ট্রেনিং করলো, তারপর যদি তাকে একটা 17 থেকে 22,000 টাকা স্যালারি জব দেওয়া হয়, তার কাছে একটা বিরাট কিছু অন্যায় হচ্ছে বা সে পারবে না। এবং সেটাও আমরা ইনস্টলমেন্টে পেমেন্টের ব্যবস্থা রাখবো। তো যারা মেনলি কম্পিউটার সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আছো, কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি বা IT থেকে, তারা যদি এখন চাকরির জন্য ভাবছো, সেটা গভর্নমেন্ট কলেজ বা বেসরকারি কলেজ, যে কোনো কলেজ থেকে, আমাদের এডুকেয়ারের বর্ধমানে অফিস, এখানে এসে কথা বলো, এখানে এসে পুরো বিষয়টা জানো, তারপর আমাদের ইনস্টিটিউটে ভর্তি হও, আমরাই তোমাদের প্লেসমেন্ট ব্যবস্থা করবো। কিন্তু একটাই জিনিস, প্লেসমেন্ট কিন্তু হবে আউট অফ বেঙ্গলে। আমি অন ক্যামেরায় যে জিনিসটা দিতে পারবো সেটা বলে রাখলাম। যদি তোমাদের মনে হয় যে না আমরা বাংলার বাইরে গিয়ে কাজ করতে পারবো, তবেই কিন্তু এই যে কোর্স, আমাদের এই কোর্সে তোমরা এনরোল করতে পারো। আরো বিশদে জানতে আমাদের অফিসে এসে ভিজিট করো। যারা একান্তই প্রথম আসতে পারছো না, তারা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করো। অ্যাপয়েন্টমেন্ট বুক করার যে লিঙ্ক সেটা এই ভিডিওর ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। আর হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করতে ভুলো না, তাহলে কি হবে, যে কোনো জবের আপডেট আসুক তোমরা সেখান থেকে সবার প্রথম জানতে পারবে। হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে আছে। Thank you.